বাংলাদেশের জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল গত থার্টি ফার্স্ট নাইটে ঘটা করে এক কোটি টাকা শিরোনামের সিনেমার মহরত করেন তিনি। ছটকু আহমেদ পরিচালিত এই সিনেমায় নায়ক বাপ্পির বিপরীতে নায়িকা হিসেবে অমৃতাকে পরিচয় করিয়ে দেন সিনেমাটির প্রযোজক ও অভিনয় শিল্পী ডিপজল। গত একই জানুয়ারি থেকে সিনেমাটির শুটিং শুরু হয়। এতে বাপ্পি অমৃতা অংশ নেন, কিন্তু শুটিংয়ে অংশ নিয়েও বাদ পড়েছেন এই অভিনেত্রী। অমৃতার পরিবর্তে এই সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন আরেক নায়িকা শিরিন শিলা। গত মঙ্গলবার ডিপজলের বাড়িতে চুক্তিপত্রে স্বাক্ষর করেন শিরিন শিলা। আকস্মিকভাবে কেন বাদ দেওয়া হলো তাকে, এ বিষয়ে অমৃতা সংবাদ মাধ্যমকে বলেন, আমাকে কেন বাদ দেওয়া হলো বুঝতে পারছি না। আমি ডিপজল ভাইকে ফোন দিয়েছিলাম, কেন আমাকে বাদ দেওয়া হলো? ডিপজল ভাই আমাকে বলেছেন আমি নাকি নিজের কারণেই ছবি থেকে বাদ পড়েছি, কি কারণ থাকতে পারে? এমন প্রশ্নের জবাবে অমৃতা সংবাদ মাধ্যমকে বলেন, গতকাল আমাকে ডিপজল ভাই সাভারের বাড়িতে ডাকেন। গতকাল কোনো শুটিংও ছিল না, আর আমার বাসার বাইরে থেকে আম্মু তালা দিয়ে গিয়েছিল, যে কারণে আমি চাইলেও বাসা থেকে বেরোতে পারছিলাম না। আমি তাকে বলেছিলাম আমি যেতে পারছি না আজ। অমৃতা আজ নিজের ফেসবুক টাইমলাইনে লিখেছেন, আমি সম্মানের সাথে কাজ করতে চাই, তার জন্য যদি একশো ছবি থেকে বাদ পড়ি সমস্যা নেই, সবাই আমার জন্য দোয়া করবেন। হঠাৎ করে এমন স্ট্রেস কেন? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আম্মু আগেই বলেছিল যে আমাকে নিয়ে তিনি সবসময় শুটিংয়ে যাবেন। যেহেতু আম্মু গতকাল বাসায় ছিল না, সেহেতু যাওয়ার প্রশ্নই আসে না। আর তাছাড়া ছবিটা আমার করার ইচ্ছা ছিল না, কেননা আমার পরীক্ষা ছিল। ডিপজল ভাই আমাকে বলেছিল সমস্যা নেই, ওভাবেই শিডিউল করা হবে, কিন্তু মাঝখান থেকে আমাকে পরীক্ষাটা ড্রপ দিতে হচ্ছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs।